আজাদ বোর্ডিং এর একশো চার নম্বর রুমে যে মৃতদেহ আমরা পেলাম, আমরা ওনার সুরতহাল রিপোর্ট প্রস্তুত করেছি। উনি ওনার যে অ্যাড্রেস দেওয়া আছে বোর্ডিং এর রেজিস্টারে, এখানে দেখা যাচ্ছে ওনার বাড়ি সন্দ্বীপে, চট্টগ্রামের সন্দ্বীপে। তো আমরা ওনার ইনকোয়েস্ট করে ময়নাতদন্তের জন্য, পোস্টমর্টেমের জন্য আমরা মর্গে প্রেরণ করব। আর আমরা একটা আপাতত অপমৃত্যু মামলা নেব। আর ওনার যে লোকাল পুলিশ স্টেশনে আমরা অফিসার ইনচার্জের সাথে যোগাযোগ করব, ওনার সম্পর্কে আরো তথ্য জানার চেষ্টা করব। আর যত প্রকার আইনি ব্যবস্থা আছে সবগুলি আমরা নেব। Thank you.
আমরা আমি সন্ধ্যার পরে সাতটার দিকে আমারে এই বোর্ডিং এর স্বত্বাধিকারী জনাব নুরুল ইমন ভাই ফোন করে জানাইছিল যে তার বোর্ডিং সম্ভবত একজন লোক ডেড, বিষয়টা দেখার লাগে।
আর আমি চোখ দিন গিয়া ওসি সাহেবের পরিচয় দিতে দিতে চেহারাটা এখনো বার করে।
তাই মূলত শ্রীমঙ্গল আসলা, তাই রওনা দিছে। আমি তাৎক্ষণিক খবর পাইয়া আমি কুলাউড়া থানার অফিসার ইনচার্জ মহোদয় সহ ডিউটি অফিসার, তদন্ত অফিসারকে জানাই।
মানুষই বলেন বোর্ডিং এর একটা বদনাম আছে। আমরা নিজেরাই সাংবাদিকতা করি।
আমার সংবাদের ভিত্তিতে কুলাউড়া থানার এসআই জনাব মুস্তাফিজ সাহেব পাওয়ার পরে তাইন সহ আমরা নেতৃবৃন্দ রুমও যাই এবং গিয়া দেখি যে একজন লোক মারা গেছেন। তো আমরা এই ঘটনায় খুব দুঃখ প্রকাশ করিয়া ইতিপূর্বে অতিরিক্ত পুলিশ সুপার মহোদয় এবং অফিসার ইনচার্জ মহোদয় পরিদর্শন করছেন এবং নির্দেশনা দিচ্ছেন লাশ পোস্টমর্টম পাঠানোর লাগিয়া। তার কোনো আত্মীয় স্বজনের নাম্বার না থাকার কারণে এখনো যোগাযোগ করা সম্ভব হয়েছে না। তো আমরা চেষ্টা করবো, পুলিশ পুলিশ প্রশাসনের পক্ষ থেকে চেষ্টা করা হোক, আমরা চেষ্টা করবো যে এই ভদ্রলোকের বাড়ির ঠিকানায় যোগাযোগ করা যায় কিনা। আপনারা যারা আইসেন, কষ্ট করছেন, আপনারা আমরা ব্যবসায়ী কল্যাণ সমিতির পক্ষ থেকে আন্তরিক ধন্যবাদ জানাই। আসসালামু আলাইকুম।
অবাধ ও নিরপেক্ষ তথ্য প্রকাশে বদ্ধপরিকর দৈনিক কুলাউড়ার কণ্ঠ।